জেএনইউ এর নির্বাচনে এসএফআই নেতৃত্বাধীন বাম ছাত্র জোটের জয়কে অভিনন্দন জানিয়েছে এসএফআই টিএসইউ। এই দুইটি ছাত্র সংগঠনের তরফে ছাত্র যুব ভবনের সামনে আয়োজিত হয়েছে রক্তিম আবির খেলা। বাম ছাত্র জোটের এই জয়কে ঐতিহাসিক জয় বলে আখ্যায়িত করেছে ছাত্র সংগঠনগুলি। আগামী দিনে এই জয়ের ধারা অব্যাহত রাখতে সমস্ত ছাত্র সংগঠনের প্রতি আহ্বান রেখেছে এসএফআই এবং টিএসইউ।
ছাত্রীদের জানাই লালে লালে।
আমরা জানি চার বছর পর জেএনইউতে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। গত চার বছর ধরে এই দেশের ফ্যাসিস্ট সরকার জেএনইউতে ছাত্র সংসদ নির্বাচন করার সাহস দেখায়নি, শেষ পর্যন্ত নির্বাচন করতে বাধ্য হয়েছে। এরা জেএনইউকে গোশালায় পরিণত করতে চেয়েছিল। আরএসএস, বিজেপি এবং তাদের ছাত্র সংগঠন এবিভিপি মাঠে নেমেছিল, এরা জেএনইউকে দখল করবে সেই মানসিকতা নিয়ে। কিন্তু গতকালকের নির্বাচনে জেএনইউর ছাত্রছাত্রীরা, গণতান্ত্রিক ছাত্রছাত্রী, এরা বুঝিয়ে দিয়েছে যে জেএনইউর অভ্যন্তরে ফেসিবাদী মতাদর্শের কোনো জায়গা নেই।